আপনি কি জানেন ফ্রেন্সবুর্গের এই বনের মধ্যে হচ্ছে বিশেষত্ব সাদা হরিণ দেখতে পাবেন আর অন্যান্য অনেক বন্যপ্রাণী দেখতে পাবেন, যেটা দেখে খুব অবাক হবেন। এখানে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বনের একটা ফিল পাওয়া যায়।
সব গাছে হাত দেওয়া যাবে না, ঠিক আছে?
বাচ্চা কাচ্চারা হচ্ছে হরিণকে খাওয়াচ্ছিল। এখানে বিশেষ করে অন্যান্য বন্যপ্রাণীর মধ্যে হচ্ছে সাদা হরিণটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় সবার জন্য। আরও অনেক ধরনের হচ্ছে হরিণ আছে। আর এই বনের মধ্যে হচ্ছে ট্রাভেল করার সাথে সাথে আশেপাশের যে বন্য প্রাণীগুলোকে কিভাবে কোন পরিস্থিতিতে রাখা যায় অন্যান্য অনেক কিছু এখানে শেখানো হয়।
ও আচ্ছা।
এখানে সম্পূর্ণভাবে বাচ্চাদেরও দেখানো যায়, তো বাচ্চারা এই ফিলটাও নিতে পারবে, তো ওরাও অনেক কিছু শিখতে পারে এখানে। আর আমার এই যে video টা, এটা হচ্ছে সামারের করা video ছিল। আর সামারের টাইম তো হচ্ছে ওয়েদার অনেক সুন্দর থাকে, এটা হচ্ছে বরাবরই আমি বলে থাকি। আর এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের আঠেরো তারিখের মে মাসের করা video. তো তখনের টেম্পারেচার হচ্ছে চোদ্দো দশমিক সাত ডিগ্রির মতো ছিল। এখানে সাদা হরিণটা হচ্ছে দেখতে অনেক আকর্ষণীয় ছিল। ছোট গাছ তোলার সময় হাতে কাটার মতো কি যেন ফুটেছে। এই গাছটা বিশেষ করে পায়ে হাত পায়ে লাগলে অনেক চুলকায়। এই গাছটা এই জন্য বেশিরভাগ সময় হচ্ছে এড়িয়ে যায়। খামারের পরে হচ্ছে ভিতরে হাঁটলে বিভিন্ন ধরনের হচ্ছে এখানে সংরক্ষিত করা আছে যে গাছ, ওখানে গাছের কাঠগুলো নাম সহ এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই জঙ্গলে বাচ্চা কাচ্চারা গাছের বিভিন্ন নাম ও শনাক্তকরণ সব কিছুই হচ্ছে শিখতে পারে। এখানে বিভিন্ন ধরনের কাঠ ঝুলিয়ে দিয়েছে, আবার হচ্ছে নিচে ছবিও দিয়ে দিয়েছে। এটা হচ্ছে ওয়ার্ল্ড জাইলাফোন, এটা আবার উপরে সিল লাগিয়ে রেখেছে ওরা। এখানে ওরা সাধারণত হচ্ছে গাছ কাটতে দেয় না, গাছ কাটার জন্য ওদের অনেক রকম পারমিশন নিতে হয়। তারপরে হচ্ছে কোনো কারণে হচ্ছে যদি দরকার হয় সেক্ষেত্রে পারমিশন নেওয়ার পরে হচ্ছে ওরা কাটাকাটি করতে পারে। আর সামারের পরে যখন উইন্টার আসবে এগুলো হচ্ছে সব গাছপালা হচ্ছে বেশিরভাগ হচ্ছে পাতা ঝরে যাবে। আবার নতুন করে যখন আবার উইন্টার শেষে সামার আসে তখন আবার নতুন করে এগুলো চারপাশে সবুজে ভরে যায়। সামারের জন্য এখানে ছোটোখাটো পিকনিক থেকে শুরু করে সব কিছুই অনেক বেস্ট। এটাই হচ্ছে স্ল্যাসভিক হলস্টাইনের ফ্রেন্সবুর্গের হচ্ছে আমাদের ছোট্ট একটা মিনি ট্যুর ছিল, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।